Hi friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমি আর আমার ছোটো জা মিলে আজকে সোদপুরে চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আমার ছোটো জায়ের মা আর বাবা আসবে, ওই জন্য আমরা কিছু টুকটাক কেনাকাটি করার জন্য আমরা চলে গিয়েছিলাম সোদপুরে। তো দেখো আমাদের ঘোলায় জগদ্ধাত্রী পুজোর জন্য লাইটিং করেছে। তো লাইটিং দেখতে দেখতে আমি আর আমার ছোটো জা দুইজনে যাচ্ছিলাম সোদপুর। তো দেখো লাইটিং দেখতে দেখতে সোদপুরে আমরা আবার পৌঁছেও গেলাম। তো সোদপুরের ওভারব্রিজের নিচ দিয়ে আমরা হেঁটে হেঁটে দুইজনে যাচ্ছিলাম, একটু মজা করতে করতে কথা বলতে বলতে যাচ্ছিলাম যে দেখো এখানে কত জল হয়েছে সোদপুরে। তো ও বলছে আমাকে একটু ভিডিওতে নাও, তো আমি বলছি আসো। তো আবার দুটো আঙুল দেখালো, দেখানোর পর তো আমরা এইসব কথা বলতে বলতে তো হঠাৎ আমাদের আইডিয়া আসলো চলো এক জায়গায় তোমাকে দেখাই। তো আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম সজলদার ফাস্টফুড সেন্টারে। সেখানে গিয়ে দেখলাম যে সবাই ভ্লগ ট্লগ বানাচ্ছে। জানো তো সবাই এখন ফেসবুকে এটা খুবই ভাইরাল দিদির দোকানে রোল। তো তোমরা সবাই দেখো কত ভিড়। তো আমরাও একটা রোল অর্ডার করে দিয়েছিলাম। তো দিদি আমাদের কাছে জিজ্ঞেস করছিল যে একটা রোল নেবো, তো আমরা বলছিলাম হ্যাঁ। তো শুনে নাও দিদির ডায়লগ, তোমরা সবাই শুনে নাও দিদির ডায়লগ।
তাড়াতাড়ি চলে আসো পানিহাটি সোদপুর সুপার মার্কেটের সামনে, ঠিক ডান দিকে। যারা বুঝবে।
তো রোল নেওয়া হয়ে যাওয়ার পর তো আমরা আবার চলে গেলাম সোদপুর মার্কেট, সবজি মার্কেটের ওইদিকে। তো ওখানে গিয়ে দুটো এসব জিরে ভাজা নিমকি টিমকি কিনে নেওয়ার পর আমরা সবজির মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখছিলাম প্রচুর ভালো ভালো সবজি আছে, দেখো তোমরাও দেখো সব কত ভালো সবজি আমাদের সোদপুর মার্কেটে। তো সব ফ্রেশ ছিল একদম। তো আমি আমার যাকে বলছিলাম দেখো এখানে কি সুন্দর, পুরো গ্রামে যেরকম বসে হাট ওই রকম টাইপ লাগছে। তো আমরা দুইজনে ওগুলো দেখতে দেখতে দুইজন মিলে সবজি দেখতে দেখতে চলে গেলাম। দেখছিলাম যে কী নেওয়া যায়। তো আমার ছোটো যা দেখছিলো যে ক্যাপসিকাম নেবে, তো ছোটো দেখছিলো কিন্তু সবগুলো ছিল বড় বড়। তো দেখতে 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 আমরা দেখছিলাম যে ছোটো পাই নাকি। তো আমরা দেখতে দেখতে শুধু চলে গেলাম মাছের বাজারের ওইদিকে। তো আমার যা এখানে এসে বলছে আমার না খুব ভালো লাগছে দেখে যে কত ধরনের মাছ পাওয়া যায়। হ্যাঁ, তো আমি ওই প্রথমবারই গিয়েছিলাম সোদপুর এই মার্কেটটাতে। তো দেখলাম অনেক রকমের মাছ পাওয়া যাচ্ছে, অনেক কিছু, অনেক ভিড় ছিল, অনেক ধরনের মাছ ছিল। আমাদেরকে বলছিল এটা না এটা না, কিন্তু আমরা তো মাছ নেওয়ার জন্য যাইনি, আমরা তো গেছিলাম ভিডিও করার জন্য। তো তারপরে আমার ছোটো যা এক জায়গায় পছন্দ হলো ক্যাপসিকাম, তো নিয়ে নিল। তো আমরা আবার চলে আসলাম একটু ফলের দোকানে। ও একটু আপেল নেবে, ওর বাবা মা আসবে, তাই আপেল নিল, একটু পাস্তা নিল। নেওয়ার পর আমরা আবার চলে গেলাম একটা ফলের দোকানের ওখানে। তো এই দেখো আমরা যাচ্ছি ফলের দোকানের ওখানে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফলের দোকানে চলে এসেছি, ও আবার একটু আঙুর নিল, ফ্রুট স্যালাড বানাবে তাই। তো আঙুর, বেদানা, লেবু এসব নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর আমরা আবার নিচ দিয়ে চলে আসলাম, অটোয় উঠে গেলাম, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। Tata, bye bye, see you.